Job and Academy studies টিউটোরিয়ালের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক সালাম এবং অভিনন্দন। এই ক্লাসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে সকল সায়েন্স থেকে শুরু করে সায়েন্স, আর্টস, কমার্স প্রত্যেক বিভাগের ছাত্রছাত্রীদের জন্য। কেননা এই ক্লাসে আলোচনা করব একজন স্টুডেন্ট কীভাবে সায়েন্টিফিক calculator ব্যবহার করতে পারে। একজন স্টুডেন্ট সায়েন্টিফিক calculator ব্যবহার এর নিয়মাবলী এটাই আমি বর্ণনা করব। প্রথমে এখানে যেহেতু ওয়ান আছে, ওয়ান দেওয়া আছে, তাই এটাকে কীভাবে অফ করবে? যদি একটা calculator, সায়েন্টিফিক calculator অন থাকে, এটাকে অফ করার নিয়ম হলো ওয়ান, যেহেতু ওয়ান আছে, এরপর শিফটের উপরে চাপ দেবে। শিফটের উপর চাপ দেওয়ার পর এখানে দেখতে পারছো এসি লেখা আছে, এই বোতামে চাপ দেবে, তাহলে এটা কি হবে? বন্ধ হয়ে যাবে। আবার যদি তোমরা এটাকে অন করতে চাও, এই কর্নারে ওয়ান লেখা আছে, এই বোতামে চাপ দেবে। এই বোতামে চাপ দিলে কি হবে? এটা অন হয়ে যাবে। আমরা অনেক ক্ষেত্রে ক্যালকুলেটরের সাহায্যে অনেক ক্ষেত্রে আমরা কি ব্যবহার করি? অনেক ক্ষেত্রে ব্যবহার করি যে কোনো একটি সংখ্যার উপর স্কোয়ার ব্যবহার করা। কোনো একটি সংখ্যার উপর স্কোয়ার ব্যবহার করলে আমরা এটির উপর এইট লিখে যদি আমরা এটার উপর স্কোয়ার ব্যবহার করতে চাই, তাহলে উপরে এক্সের উপর স্কোয়ার দেওয়া আছে, এটার উপর চাপ দিলে এটার উপর স্কোয়ার চলে আসবে। তোমরা অবশ্যই ভিডিওতে দেখতে পারছো যে এটির উপর স্কোয়ার চলে এসেছে। এটা ব্যবহার করাটা খুবই ইজি, কিন্তু একটা নিয়ম মাফিক এই ক্যালকুলেটরের নিয়মটি ব্যবহার করে তোমরা তোমাদের ম্যাথগুলো সলভ করবে। এখন যদি ইকুয়াল টু এর মধ্যে চাপ দেয়, তাহলে এর ফলাফল চলে আসবে। আমরা জানি এইটের উপর যেহেতু স্কোয়ার রয়েছে, এইটের উপর স্কোয়ার থাকলে এইট হয় দুইবার গুণ। যেহেতু এইটের উপর স্কোয়ার রয়েছে, এইট দুইবার, এইটকে দুই, এইট এইট ডাবল এইটকে গুণ করলে 64 হয়। এটা ক্যালকুলেটরের ব্যবহার করে এটা খুব সহজে সমাধান করে দিয়েছে। এরপর আমরা অনেকে ভাবি যে কিভাবে আমরা কিউব ব্যবহার করব। অনেক ক্ষেত্রে কিউব ব্যবহার করা অনেকে বোঝে না। ফাইভ রয়েছে, ফাইভ রয়েছে, দেখতেই পারছো এখানে ফাইভ আছে। এখন যদি আমরা ফাইভের উপর কিউব ব্যবহার করি, এটা আমরা কিভাবে করব? এটা খুবই সহজ। এখন দেখতে পাচ্ছ এখানে এক্স স্কোয়ার, এক্স স্কোয়ার আছে। এখানে কি আছে? এক্স স্কোয়ার আছে। এক্স স্কোয়ারের উপর হলুদ রং আকারে রঙে লেখা আছে এক্স কিউব।
এখন এক্স কিউব এই দুইটি বোতামের মধ্যে উপরে কোনটায় হলুদ রং দিয়ে লেখা আছে, যেহেতু শিফট হলুদ রং দিয়ে লেখা আছে, এখন শিফটের উপর একটা প্রেস করব, শিফটের উপর প্রেস করব। শিফটের উপর প্রেস করার পর এটা হলুদ রঙে চলে যাবে। এখন আমরা কি করব, এক্স স্কোয়ারের মধ্যে প্রেস করব, ঠিক এক্স কিউব চলে এসেছে। এটাই হলো রুলস। এখন কি করবে, এটাকে যদি সমাধান করতে চাও ইকুয়ালে প্রেস করবে, ইকুয়ালে প্রেস করলে এটার ফলাফল চলে আসবে। এখন তোমরা বলতে পারো, ভাইয়া তুমি এক্স স্কোয়ারের নিয়ম বুঝিয়েছো, কিউবের নিয়ম বুঝিয়েছো, এখন কিভাবে আমরা এটার উপরে যে সংখ্যাগুলো রয়েছে এর উপরের সংখ্যাগুলো কিভাবে বের করব। এর উপরের সংখ্যাগুলো খুব সহজ। এর উপরের সংখ্যা এখন যে নিয়মটি বোঝাবো এই নিয়ম ব্যবহার করে শুধু উপরের সংখ্যাগুলো বের করতে পারবে না, এই সংখ্যাগুলো বের করতে পারবে। এখন যদি আমি বলি যে কিভাবে 2 to the power 4 বের করব, 2 to the power 4 থেকে শুরু করে টুর উপর যে কোনো সংখ্যার উপর যে কোনো সংখ্যা পাওয়ার হিসেবে যদি যে কোনো সংখ্যার থাকে এটাকে আমরা কিভাবে বের করব। যদি টুর উপর 4 বের করতে চাই, টুর উপর 4 বের করতে চাই, এখানে দেখতে পাচ্ছ যে একটা চিহ্ন রয়েছে আমার হাতের, এটা হাত হাতের নিচে, এটা হাত হাতের নিচে। এই চিহ্নটির যেমন এখানে এক্স লোড, এক উপরে হলুদ রঙের লেখা আছে এক্স লোডের নিচের বোতামটায় প্রেস করবে, মানে চাপ দেবে। এরপর এখানে এখন আমরা 4 লিখব, 4 কি করব, 4 বোতামে প্রেস করব। প্রেস করার পর দেখ টুর উপর 2 to the power 4 হয়ে গেছে, টুর উপর 2 to the power হিসাবে 4 হয়ে গেছে। এখন যদি আমরা ইকুয়ালে চাপ দেই তাহলে এটার ফলাফল অবশ্যই চলে আসবে। টুর উপর 4 থাকলে আমরা জানি টুকে চারবার গুণ করতে হবে, টুকে চারবার গুণ করলে 16 হয়। এটা calculator ব্যবহার করে খুব ইজিলিতে, ইজি ওয়ে এটা চলে আসে 16। এরপর যদি তোমরা টুর উপর যে কোনো সংখ্যার উপর আরও উপরের সংখ্যাগুলো বের করতে চাও ঠিক এভাবে বের করবে। এখন আমরা কিভাবে সায়েন্টিফিক calculator এর সাহায্যে যোগ বিয়োগ গুণ ভাগ করব, এটা তোমরা যে আগের ক্যালকুলেটরগুলো, সাধারণ calculator যেগুলো রয়েছে, জেনারেল calculator যেগুলো রয়েছে, এই ক্যালকুলেটরগুলোতে যেভাবে ব্যবহার করো এই কোটিগুলোতে এভাবে এই কোটিগুলো ব্যবহার করে যোগ বিয়োগ গুণ ভাগ অবশ্যই করতে পারবে। এখন সায়েন্সের স্টুডেন্টের ক্ষেত্রে একটা প্রশ্ন থেকে যায়, ভাই আমি কিভাবে সাধারণ ফলাফল থেকে কিভাবে আমরা বিজ্ঞানিক ফলাফলে নিতে পারি, এটা আমাদের মধ্যে থেকে যায়। যদি আমি এখানে 45 লিখি, 45 লিখি, এটাকে আমরা কীভাবে সায়েন্টিফিক মোডে নেব? এখানে অনের পাশেই দেখা গেছে লেখা আছে যে অনের পাশের বোতামে লেখা আছে মোড। মোড বোতামে প্রেস করবে। মোড বোতামে প্রেস করার পর এরপর দুইটা লেখা আছে, এরপর আবারও প্রেস করবে। প্রেস করার পর তিনটা অপশন রয়েছে। এখানে আমি সায়েন্টিফিক অপশন খুঁজে পাচ্ছি না, তাই আবারও প্রেস করব। আবারও প্রেস করলে আরও তিনটি লেখা আছে। এরপর আবারও প্রেস করব। প্রেস করলে দেখা যায় আবারও তিনটি লেখা আছে, এখনও সায়েন্টিফিক আসে না। এখন অবশ্যই আমি দেখতে পাচ্ছি যে এখানে SCI মানে এখানে সায়েন্টিফিক মানে সায়েন্টিফিক বিজ্ঞানিক মানের একটি সংক্ষেপ লেখা আছে। এখানে যেহেতু এর নিচে 2 রয়েছে, এর নিচে কি রয়েছে? 2 রয়েছে। এখন আমরা ক্যালকুলেটরে 2 বোতামে, এখানে 2 বোতামে চাপ দেব। 2 বোতামে চাপ দেওয়ার পর এখন আমরা এটাকে বিজ্ঞানিক রুলসে নেওয়ার জন্য 9-এ।